আসসালামু আলাইকুম। Eliza sewing machine, Japan technology, দশ বছর ওয়ারেন্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি। আমাদের মেশিনের কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি। এলিজা সেলাই মেশিন আপনি মোটা পাতলা সব ধরনের সেলাই করতে পারবেন। আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। মেশিন পাওয়ার পর সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। আমাদের মেশিনের কোয়ালিটিগুলো সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। আমাদের দোকানে যতগুলো সেলাই মেশিন আছে। আসসালামু আলাইকুম। এলজি সেলাই মেশিন প্রাইস চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। শব্দ ছাড়া সেলাই মেশিনটি পাওয়ার সবচেয়ে হেভি, দশ বছর ওয়ারেন্টি আর দুই বছর পার্টসের গ্যারান্টি। আপনার ডিসকাউন্ট দিয়ে দশ হাজার দুশো টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা সর্বদাই হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। আপনি মেশিন পাওয়ার পর সম্পূর্ণ টাকা দিতে। আসসালামু আলাইকুম। তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা সিঙ্গার সেলাই মেশিন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে এগারো হাজার দুশো টাকায়। সম্পূর্ণ আপনার বাসায় সেট আপ করে ফিটিং করে চালিয়ে ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে এগারো হাজার দুইশো টাকা অরিজিনাল সেলাই মেশিনটি। সম্পূর্ণ অরিজিনাল না হলে আপনি সম্পূর্ণ ডাবল টাকা পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অরিজিনাল বাটারফ্লাই ব্লু কালার আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আপনারা যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান, ঢাকার মধ্যে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি চার্জ আপনার আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। আপনারা চাইলে আমাদের শোরুম আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে হোম ডেলিভারি নিতে চান, আমাদের অর্ডার করবেন। আসসালামু আলাইকুম। আজকে অরিজিনাল বাটারফ্লাই সুই ধাগা সেলাই মেশিন নিতে পারবেন আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমাদের রেট হচ্ছে আপনার নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আপনার হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনি অর্ডার করলে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পছন্দের সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। আপনি মাল পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তামান্না সেলাই মেশিন আট হাজার সাতশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ হোম ডেলিভারি সহ নিতে পারবেন। হোম ডেলিভারি চার্জ ফ্রি। আমরা ঢাকার মধ্যে সম্পূর্ণ হোম ডেলিভারি দিচ্ছি ফ্রি ক্যাশ অন ডেলিভারি। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিনটি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসছে। ইনশাল্লাহ ভবিষ্যতে দিয়ে থাকবো। আপনারা চাইলে অর্ডার করবেন, অর্ডার করলে পছন্দের সেলাই মেশিন নিতে পারবেন।
আরেকটা হচ্ছে বাটারফ্লাই এলজি সন, এটা হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। চাইলে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিন নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট, আপনারা চাইলেও যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ইনটেক মেশিন, আমরা কোনো লোকাল কোনো ধরনের সেলাই মেশিন বিক্রি করি না।